নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে খুব সকালে উঠছি, প্রতিদিন সকালে উঠি। আজকে যাবো একটু সিংজুরি বাজারে, তো একটা লাউ নিয়ে যাব। লাউটা বেশ বড় হয়েছে। তো প্রথম লাউ নাকি বিক্রি করা ভালো আর কি, গাছের জন্য ভালো, গাছে নাকি অনেক ফলন আসে। তো এমনি অন্যান্য সবজি তো এখন আসতেছে, বেগুনও একটা একটা করে ধরতেছে। আর বাড়ির উঠানে যে বেগুন গাছ বুনছে সেটা তো রেগুলার বেগুন খাচ্ছি। আবার সিমও আসতেছে, মূলা বড় হয়ে গেছে। তো লাউটা আজকে বাজারে নিয়ে যায়। তাছাড়া বাবার জন্য কিছু সদাই আনতে হবে, যেমন পান, তারপর সুপারি, এগুলো। তো একসাথে কয়েক কাজ হবে আর কি। তো চলেন লাউটা কাটি, আর আমাদের অন্যান্য সবজিগুলো কীরকম হয়েছে আপনাদের একটু দেখাই। এই যে সরিষা বুনছিলাম, সরিষা তো খুব সুন্দর দেখা যায়। এই জমিতে, এই জমিতে, দুই জমিতে খুব সুন্দর সরিষা হয়েছে। এখানে পেঁয়াজ, পেঁয়াজ মোটামুটি হয়েছে আর কি। ফুলকপি বড় হয়ে যেতেছে, ফুলকপিতে এখন কিল করে দিতে হবে, জল দিতে হবে। 2-3 দিন ধরে জল দিই না, আবার শুকিয়ে গেছে। মূলা, মূলা বড় হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী হয় নাই, কিন্তু হয়তো আর কয়েকদিন যাবে আর কি। খিরাই গাছ বুনছি, ডাটা বুনছি এখানে, খিরাই গাছ হয়ে গেছে। আর বেগুন গাছ তো প্রতিদিনই দেখেনি। এই হচ্ছে লাউ, এই যে লাউটা লম্বা হয়েছে, মোটা একটু কম হয়েছে আর কি। তো এরকম একটা লাউ আমরা যদি মির্জাপুর থেকে কিনতে যাই 80 থেকে 90 টাকা নেবে। আর সিংজুরির বাজারে গেলে কত দেবে কে জানে। মানে সিংজুরির বাজারে কোনো কিছু বিক্রি করতে গেলে দাম কম, কিনতে গেলে বেশি, এই আর কি। তারপরেও যা পাওয়া যায় আর কি। এখন তো একটা লাউ নিয়ে মির্জাপুর যাওয়া সম্ভব না, আর আমি কোনো জিনিস বিক্রি করতে মির্জাপুর নিয়েও যাই না। চলেন যাই সিংজুরি বাজারে, লাউ বিক্রি হবে, বন্ধু বান্ধবের সাথে দেখাও হবে, কথাও হবে, আবার বাড়ির সদাইগুলো নিয়ে আসতে পারবো।
এখন মাঝপথে আছি সিংজুরি যাওয়ার। এখন চলাফেরা করে একটু আরাম পাওয়া যাবে। তো কয়েকদিন পরে দেখা যাবে যে সরষেগুলো আছে এগুলো বড় হয়ে যাবে, তো ঝুঁকে রাস্তা একদম বন্ধ করে দেবে। আর হাঁটার সময় দেখা যাবে ফুলগুলো ওই লুঙ্গিতে বা প্যান্টে লেগে যাচ্ছে। তো এবছর সরিষার যে অবস্থা দেখা যায়, মনে হয় বাম্পার ফলন হবে। প্রতিটা জমিতেই খুব সুন্দর সরিষা, খুব সুন্দর সরিষা হয়েছে, মাথায় একটা একটা করে ফুল আসতেছে এখনই। তো চলো যাই, আস্তে আস্তে যাইতে থাকি সিংজুরির দিকে। কুয়াশা পড়ছে, মোটামুটি কুয়াশা পড়ছে, আজকে তেমন কুয়াশা পড়ে নাই, রোদ উঠে গেছে। এই আমাদের বাড়ি থেকে যে সিংজুরির কাঁচা সড়ক বলে, সেটাকে উঠলাম আর কি। এটা পাকা হওয়ার কথা ছিল, কিন্তু এখন আর সে আশা বাদ মোটামুটি। সামনে দেখা যায় এটা হচ্ছে সিংজুরি স্কুল, সিংজুরি প্রাইমারি স্কুল। এখানে আমরা লেখাপড়া করছি আগে। এটা একটা স্মৃতি বিজড়িত আমাদের জায়গা। আমাদের বাড়ির সবাই এখানে লেখাপড়া করছে, দাদু থেকে শুরু করে বাবা, আমরা। তো সিংজুরি দোকানে এখানে চলে আসলাম। কিন্তু বাজার খুব সকালে লাগে, লোকজন দেখি নাই, কমে গেছে।
কি তোমার তার আগে পোল্ট্রি দিও না।
এই পোল্ট্রি দিব কি? কাল বৃষ্টি আইছে, তাও এইবারই আসবে।
জুতা না ঘষি মাথার থেকে বের করে দিছে বলে।
বুধবে 2, বৃহস্পতি 3, শনি 5, রবি 6। কত নামে নামাবো?
কি করে দেখি, একটা কপি ওজন করে দেখি, ছোট দেখে একটা কপি ওজন করো, ফুলকপি।
মাছ দাও, খান যায়, বড়া ভাই দেয়, বড়া দেয়, মাছ দেয়।
ওই যে বড়া তারপরে বাজি করে কিভাবে
ওই তো টাইট দেখে ওই যে বাম পাশে উঠে দাও।
আমাকে তো হচ্ছে বড়া বাজে
আমার মনে হয় যে ধুরা করে খাইতে যাই নাকি
হ্যাঁ
না, আমাকে আবার ভাত দিয়ে ভাত দিলে আরে কেদা কেদা ওই বড়া বানায়, ওই যে
না খেয়ে
900
ই দিয়ে গুড়ি দিয়ে
চলবো।
দিন বাগিয়ে দিয়ে দেয় খালি।
কয়টা কপি নে কয়টা লোটা
হ্যাঁ ব্যাগে দিল।
এটা হলো 45 টাকা,
কত করে দশ
50 টাকা কেজি।
কফি।
কপির দাম আগে।
বাড়ি আসলাম সিংজুরি বাজার থেকে। বাবা ঘুমে থেকে উঠছে কিনা, আর ঠান্ডার মধ্যে একটু পরে উঠতে বলি আর কি। এখন অবশ্য রোদ উঠছে, ভালো রকম রোদ উঠছে, ঠান্ডা আস্তে আস্তে কেটে দেবো। সবজিতে জল দিতেছি, কপিগুলো তো এখন কেল করে দিতে হবে, তাহলে সুন্দর হবে না। একদিন পর পর জলটা দিলে ভালো, কিন্তু অনেক সময় দেওয়া হয়ে ওঠে না।
আমাদের বাড়ির যে লাউয়ের জাংলা ছিল, এটা আজকে গাছগুলো কেটে দেবো। এখানে আর লাউ আসবে না, নতুন করে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, ধন্দল গাছ। এটা একদম গোড়া থেকে কেটে দেবো। এই গাছে খুব লাউ খাওয়াইছে, ভালো লাউ খাওয়াইছে, লাউ খাওয়া হয়েছে, বিক্রি করা হয়েছে যথেষ্ট পরিমাণ। এভাবে আস্তে আস্তে ছোট ছোট করে কেটে নামিয়ে দিতে হবে, কারণ উপরে যে জাটা আছে এগুলো এইভাবেই থাকবে, জাংলা এইভাবে থাকবে। পরপর গাছ বোনা আছে এই সাইডে, এই সাইডে, এই পাশে, তিন পাশে বুনে দেওয়া হয়েছে, এই জাংলাতেই হয়ে যাবে। কেটে না দিলে যে মরা পাতাগুলো আছে এগুলো খালি দুয়ারের মধ্যে পড়বো, ওই জন্য কেটে দিলে পরিষ্কার হবে না।
এখন সকালের খাওয়া দাওয়া, গরম ভাত, সাথে হচ্ছে আপনার বাসি তরকারি, আলু ভাজি। এই তো আজকে লাউ কত বিক্রি করলাম সেটা তো বলা হয় নাই। লাউ বিক্রি হয়েছে 50 টাকায়, আর 50 টাকা বিক্রি করে 300 টাকা সদাই নিয়ে আসছি।
বাগুনের সারা বোঝায় আর বিক্রি চলবো না।
না, বাগুনের চারা বিক্রি চলবো না। আর যে কটা চারা আছে মনে করো বাড়িতে কটা লাগাইবে। বাড়িতে অবশ্যই এখন লাগানোর দরকার নেই,
ওগুলো হয়তো দুইটা তিনটা গাছ রাখন যাবো,
এখন দরকার নেই, পরে বর্ষার সিজনে যে গত বছর যেভাবে লাগানো হয়েছিল না, এরকম টাইপের লাগাইতে হবে। এগুলো ওই যে ওই সাইডে লাগাই দেবো পুকুর পাড় দিয়ে, আর 50-60টা চারা লাগিয়ে দেওয়া যাবে। সিন্দুর বাজারে এমনি যারা যারা জিনিস আনে তারা সবাই একটু সস্তায় বিক্রি করে। তখন যারা বিল থেকে মাছ বিক্রি করে এখানে কিনলে 250-300 টাকা কেজি পাওয়া যাবে। মানে শিং মাছ, তারপরে কই মাছ, মিনি মাছ, ট্যাংরা, এগুলো ওগুলো যদি মির্জাপুর কিনতে যাই তাহলে 500 টাকা, মানে এটুকু সুবিধা আর কি। এখন তো রোদ ভালো রোদ উঠছে, মনে করলাম রোদ বসে ভালো লাগবে না। আর একটু রয়েছে জানলার, এটুকু একটু পরিষ্কার করে দিতে হবে, অর্ধেকের বেশি করা হয়েছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ। যারা যারা কমেন্টস করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।